যাত্রী সেবার মান বাড়ানোর পাশাপাশি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এলাকা শব্দ দূষণ মুক্ত করতে উদ্যোগ নেওয়া হয়েছে। বন্দরের তিন কিলোমিটার এলাকায় হর্ন বাজালে এবারে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। অক্টোবরের প্রথম দিন থেকেই বিমানবন্দর এলাকায় শব্দ দূষণ নিয়ন্ত্রণ করা হবে। মানিক শিকদারের রিপোর্ট।
প্রতিদিন সাঁইত্রিশ হাজার যাত্রী চলাচল করেন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। দেশের প্রধান এই বিমানবন্দর আধুনিকায়নে বিভিন্ন উদ্যোগ নেওয়া হলেও এই এলাকা শব্দ দূষণে তীব্র। বিমানবন্দর সড়কে প্রায় সব সময় যানবাহনের চাপ, কারণে অকারণে হর্ন বাজানোর ফলে সৃষ্টি হয় তীব্র শব্দ দূষণ।
করলে এয়ারপোর্ট এরিয়াতে হর্ন বাজানো নিষেধ থাকতে হবে ফার্স্ট অফ অল। আর যদি আমাদের ভাষাতে আইন আছে, বাট ইমপ্লিমেন্ট হয় না।
ট্রাফিক সিস্টেম মেনটেন করলেও দেখবেন আপনি ফিফটি পার্সেন্ট শব্দ দূষণ কমে গেছে।
দীর্ঘ যাত্রার পর বিমানবন্দর এলাকায় এসে শব্দ দূষণের শিকার হচ্ছেন যাত্রীরা, অনেকেই অসুস্থ হয়ে পড়ছেন।
আমরা চাই যে এয়ারপোর্টের মতো এলাকার এয়ারপোর্টের যে আশেপাশে যত মানে এলাকা আছে, মানে যাতে কর্তৃপক্ষ এমন একটা ব্যবস্থা গ্রহণ করে যাতে এই আশেপাশে কোনো ধরনের হর্ন মানে বাজানো না হয়।
এটা আসলে কোনো সরকার চেঞ্জ করতে পারবে না, এটা আমাদের নিজের বিবেকটা চেঞ্জ করতে হবে তাহলেই।
এই পরিস্থিতিতে বিমানবন্দর এলাকায় শব্দ দূষণ রোধে উদ্যোগ নিয়েছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ।
পরিবেশ ও জলবায়ু মন্ত্রণালয়ের যে মাননীয় অ্যাডভাইজার আছেন সৈয়দা রিজওয়ানা হাসান, ওনার উদ্যোগের সাথে উনি আমাদেরকে সম্পৃক্ত করেছেন এবং we had a meeting. সমস্ত স্টেক হোল্ডার যারা আছে, city corporation, B R T A, roads and highways ministry, different line ministries, তারপরে আমরা সিভিল এভিয়েশন অথরিটি, আমরা সবাই মিলে এই উদ্যোগটা গ্রহণ করি।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
পয়লা অক্টোবর থেকে বিমানবন্দরের পার্শ্ববর্তী এলাকার তিন কিলোমিটার জুড়ে নীরব এলাকা কার্যকর করা হবে।
বিমানবন্দর এবং তিন কিলোমিটার এলাকা বিমানবন্দর সেন্টারিং করে ওইদিকে দেড় কিলোমিটার, এদিকে দেড়, তিন কিলোমিটার এরিয়া আমরা হর্নমুক্ত এলাকা ঘোষণা করব। বেসিক্যালি দুই কিলোমিটার, স্টার্টিং ফ্রম তিন কিলোমিটার ফাইভ হান্ড্রেড মিটারতে ওনাদের ওয়ার্নিং দেওয়া শুরু হবে যে শব্দ পরিবেশ সামনে নীরব এলাকা, হর্নমুক্ত এলাকা, সো যাতে যারা ওখানে আসবেন তারা যেন মেন্টালি রেডি হয়ে যান, সো আমরা হর্নের শব্দটা কমে যায়।
সবাইকে শব্দ দূষণ প্রতিরোধে এগিয়ে আসার আহ্বান জানান বেবিচক চেয়ারম্যান।
সো এই দূষণটাকে আমরা মুক্ত করতে পারবো। সো এটা
Manik Sikdar, Ekushey television, Dhaka.